Hello and welcome to Ashar Pradip. তোমাদের সামনে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে তোমাদের সামনে উপস্থিত করা হলো দর্শন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন প্রাকল্পিক এবং বৈকল্পিকের চ্যাপ্টার থেকে। প্রাকল্পিক এবং বৈকল্পিকের চ্যাপ্টার থেকে টোটাল তোমাদের নাম্বার থাকবে চার নাম্বার, অর্থাৎ দুটো থাকবে এমসিকিউ থাকবে এবং দুটো থাকবে এসিকিউ আসবে। তোমরা জানো চল্লিশ নাম্বারে তোমাদের থাকবে এসে টাইপ কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ এসিকিউ শর্ট কোশ্চেন এক কথাই, এবং চল্লিশ কোশ্চেন বড়, চল্লিশ নম্বরের বড় কোশ্চেন। তাহলে বুঝতে পারছি এই চল্লিশ নম্বরটা ছোটো মোটো কথা নয়, এমসিকিউ এবং এসিকিউ সবচাইতে বেশি ক্ষতি হতে পড়তে হয়। আর এইটুকু শত পার্সেন্ট গ্যারান্টি, ভরসা রাখো আমাদের আশার প্রদীপের উপর। এই যে তোমাদের যে কোশ্চেনগুলো দিয়েছি উত্তর সহকারে, এইগুলো লাস্ট অ্যান্ড ফাইনাল বলে তোমরা একবার চোখ বুলিয়ে যাবে, মানে পরীক্ষার হলেও একবার ঢোকার আগে কিন্তু একবার চোখ বুলিয়ে যাবে কমসে কম আর কি, যে সমস্ত কোশ্চেনগুলো পুরো কিন্তু উত্তর সহকারে প্রোভাইড করা হয়েছে, একবার হলেও কিন্তু অবশ্যই তোমরা চোখ বুলিয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু তোমাদেরকে উত্তর সহ বলে দেওয়া হয়েছে। দেখো দুটো মাত্র তোমাদের যে দশ থেকে পনেরোটা বেশি কোশ্চেন দিনই, দশ থেকে পনেরোটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এই দশ পনেরোটার মধ্যে দশ পনেরোটা এমসিকিউ, এর মধ্যে দুই নাম্বার থাকবে, পাবেই পাবেই একদম, এবং দশ পনেরো থাকবে তোমাদের এসএকিউ, এর মধ্যে দুই নাম্বার থাকবে। বলো তো কোনখান থেকে কোশ্চেন করবে? যেখান থেকে কোশ্চেন করুক না কেন, সাত সমুদ্র থেকে যদি কোশ্চেন করে, এটুকু নিশ্চিত রাখো যে Asar Prodip থেকে এই যে তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করা হয়েছে উত্তর সহ নিশ্চিত এখান থেকে কমন থাকবে, এটুকু শত পার্সেন্ট গ্যারান্টি। পার্সোনাল এক্সপিরিয়েন্স দু হাজার সতেরো থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনকে ঘেটে সমস্ত কোশ্চেনগুলো উপস্থাপন করা হয়েছে। প্রথম দেখবো আমরা পূর্বকল্প কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যাবে একদম, ঠিক আছে। উত্তর সহ কিন্তু করে দেওয়া হয়েছে, আমি উত্তরগুলো বলছি না, সময় তোমাদের বেশি নষ্ট করবো না। কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট সেটা আমি তোমাদেরকে একবার দাগ দিয়ে দিচ্ছি। দুই নাম্বারটা দেখো, প্রাকল্পিক বচনের প্রথম অংশকে কি বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট, পূর্বকল্প বা পূর্বক, ঠিক আছে। তারপর কি আছে, তারপর বলো তাহলে এবার তোমরা কমেন্ট করো প্রাকল্পিক বচনের দ্বিতীয় অংশটাকে কি বলে? এখানে তো দিয়ে দিয়েছে, বলো দ্বিতীয় অংশটা আমি ভাবলাম দিইনি আর কি, যাই হোক তাহলে দিয়ে দিয়েছে অনুকল্প, যাই হোক অনুগ। তারপর কি আছে, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের কি দোষটি ঘটে? ধ্বংসমূলক ভালো করে বুঝবে, সেটা কি পূর্বক স্বীকারজনিত দোষ। তাহলে এবার বলো তো তোমরা যে প্রাকল্পিক বচনের যে দুইটি বৈধ নিয়ম আছে, দুইটি যে আর কি মানে আর কি মানে বৈধ নিয়ম আছে, বলো তো কি কি রয়েছে, পারো তো সংজ্ঞা যদি বলো, অলরেডি কিন্তু করে দেওয়া হয়েছে। বৈকল্পিক বচন কাকে বলে? ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের দোষ, আচ্ছা এটা দেখবে, এটা দেখবে। তারপর কি বৈকল্পিক বচনের প্রথম অংশকে কি বলা হয়? বৈকল্পিক বচনের, ঠিক আছে, প্রথম বিকল্প বলা হয়, ঠিক আছে, বই বিকল্প বলা হয়। বৈকল্পিক দ্বিতীয় অংশকে বলা হয় দ্বিতীয় বিকল্প বলা হয়, একই কথা। প্রাকল্পিক ন্যায়ের দ্বিতীয় অংশটিকে কি বলা হয়? প্রাকল্পিক ন্যায়ের দ্বিতীয় অংশটিকে কি বলা হয়, এটা দেখবে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু খুঁটিনাটিভাবেই আমাদের তোমরা মানে তোমাদের জন্য তৈরি করেছি। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি কোন বচন হয়, ঠিক আছে। এরপরটা দেখবে প্রাকল্পিক বচনের যদি তবে, যদি তবে অংশটিতে কি বলা হয়? যদি তবে অংশটিকে বলা হয় প্রাকল্পিক বচনের সংযোজক বলা হয়।
অ্যাড করছে সংযোজক। এরপর কি দেখবো আমরা, যদি মেঘ করে তবে বৃষ্টি হয়, মেঘ করে এই ধরনের এটি কি, সেটা হচ্ছে ভালো করে দেখে নেবে একবার। এমপি বলতে কি বোঝো, মোস্ট ইম্পর্টেন্ট, সবগুলো যতগুলো বললাম বিশেষ করে উপরে দু তিনটা দেখলাম, আর এটা বিশেষ করে এমপি এমটি কাকে বলে, ঠিক আছে। প্রাকল্পিক ন্যায়ের প্রথম নিয়মটি কি, এই যে এক্ষুনি বলছিলাম প্রাকল্পিক ন্যায়ের প্রথম নিয়মটি কি, দ্বিতীয় নিয়মটি কি, গঠনমূলক, স্বীকৃতিমূলক, অস্বীকৃতিমূলক যেগুলো রয়েছে ভালো করে একদম কিন্তু নিয়মগুলো ভালো করে দেখে যাবে, মোস্ট ইম্পর্টেন্ট আসার সম্ভাবনা আছে। অনুকল্প কাকে বলে এটা দেখবে, প্রাকল্পিক বচনের কয়টি অংশ কি কি এটা দেখবে, ঠিক আছে, এটা করবে। তারপর কি আছে, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতা নিয়মটি, এই যে প্রাকল্পিক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতা নিয়মটি কি, ঠিক আছে, এটা বলতে পারে। অথবা যেমন এখানে দিয়েছে আর কি বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈধতা নিয়মটি কি, এই মতন করে আসবে, ঠিক আছে। তারপরে কি হতে পারে, অনুস্বীকারজনিত দোষ একটি উদাহরণ দাও, এই যে দেখো অনুস্বীকারজনিত দোষ মোস্ট ইম্পর্টেন্ট, পূর্বক স্বীকারজনিত দোষ এই মতন করে মানে কোশ্চেন আসবে। বিসংবাদী বৈকল্পিকের একটি দৃষ্টান্ত দাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু এগুলো করে যাবে। এবার চলো আমরা এমসিকিউ টাইপের যাচ্ছি, এটা হচ্ছে এসিকিউ টাইপের কোশ্চেন। তার আগে আরেকটা কথা বলবো, Ashar Prodip কোচিং সেন্টার থেকে ইংলিশ কোর্স একটি লঞ্চ করা হয়েছে। তোমরা জানো যে মাত্র পনেরো দিনের মধ্যে তোমার ইংলিশকে তুমি ইমপ্রুভ করতে পারবে, বেস্ট একটা টেকনিকের মাধ্যমে, একটা টার্গেটের মাধ্যমে তোমাদেরকে নিয়ে চালানো হবে। পুরো একদম ইংলিশ কোর্সটা তোমাদের থাকবে বেসিক্যালি তোমাদের ইংলিশ গ্রামার এবং তার সঙ্গে থাকবে ট্রান্সলেশনের উপর বিশেষ ভূমিকা রাখা হবে এই কোর্সের মূল ভিত্তি। অনেক স্টুডেন্ট আছো বাংলা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, ইংলিশ পড়তে পারো না, ভালো করে আর কি লিখতে পারো না, ভালো করে ইংলিশের মানে করতে পারো না, একটা তুমি ভালো করে একটা লেটার লিখতে পারো না। আগামীকাল যদি তোমার বাবা বলে যে অফিসে আমাকে একটা লেটার লিখে দিতে হবে ইংলিশে, লিখে দাও, তুমি তো উচ্চ মাধ্যমিক দিয়েছো, একটা লেটার লিখে দাও, সেই জায়গাটাতে কিন্তু তুমি লজ্জিত হয়ে পড়ছো। এইটা যেন না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা তোমাদের জন্য মাত্র তিন মাসের একটা কোর্স লঞ্চ করেছি, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের পরে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আসতে কিন্তু আড়াই থেকে তিন মাস সময় লেগে যাবে, বুঝতে পেরেছো? এই সময়টা ফাঁকা সময়ের মধ্যে আমরা সাজেশন করব, তোমরা এই সময়টাতে তোমাদের ইংলিশটাকে ডেভেলপ করে নাও, ইংলিশটাকে শিখে নাও মাত্র দুশো নিরানব্বই টাকা দিয়ে, মাত্র দুশো নিরানব্বই টাকা দিয়ে যারা আমাদের স্টুডেন্ট, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ পর্যন্ত, দু হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত যারাই আমাদের Asar Prodip থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছে, যাদের কাছে স্টুডেন্ট আইডি আছে শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা, যারা নতুন স্টুডেন্ট আছে চারশো নিরানব্বই টাকা শুধুমাত্র তোমাদের কাছে এখানে প্রোভাইড করা হবে। সমস্ত কিছু একদম বেস্ট টু বেস্টভাবে আমরা প্রোভাইড করার চেষ্টা করছি। এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কী করবে, যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করেই কিন্তু তোমরা তোমাদের সিটটা বুকিং করে নাও। উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পরেই কিন্তু তোমাদের এই কোর্সটা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। অথবা তোমরা ইমেল আইডিও করতে পারো, ইমেল আইডির মাধ্যমে তোমরা সিট বুকিং করতে পারো, অনেকে করেছে। চলো এবার আমরা এমসিকিউ টাইপের কোশ্চেনটা একটুখানি দেখি। এর মধ্যে যেটা দেখতে পাবো, প্রথম যে কোশ্চেনটা যে মডাস টলেন্স হলো, এটা কি বলো, এটা কি প্রাকল্পিক, বৈকল্পিক আর মানে বিভিন্ন রকমের মতন থাকবে। সঠিক উত্তর অলরেডি করে দেওয়া হয়েছে। এর মডাস টলেন্স এম টি, তাই তো, এমটি এতে এখানে লেখা আছে। বৈধ মূর্তি হলো, প্রত্যেকটা কিন্তু আমি কোনো উত্তরগুলো আর বলছি না। বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ন্যায়ের নিয়মটি, ঠিক আছে, এম এস।
এরপরে কি আছে? বৈধ প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তি হলো, এটা দেখে যাবে। এমপির ফুল ফর্ম কি, এমটির ফুল ফর্ম কি, এগুলো ফুল ফর্মগুলো জানবে, ঠিক আছে। এই যে এখানেও আছে, অলরেডি বললাম, তাই তো। তারপর কি আছে? প্রাকল্পিক বচন, তবে তবে প্রাকল্পিক বচনে তবে পরবর্তী অংশটাকে কি বলা হয়? অনু বলা হয় তবে। আর তবের আগের অংশটা কি, যদির পরের অংশটা কি, এই মতন করে প্রশ্ন আসবে, ঠিক আছে। এগুলো ভালো করে বারবার বলছি, ভালো করে একবার প্র্যাকটিস করে যাবে প্রত্যেকটাই, কিন্তু বেশি কোশ্চেন নেই, দশ বারোটা করে কোশ্চেন, এর মধ্যে দুটো থাকবেই, বাস, আর কিছুই নেই। দেখো কয়েকটা শেষ, আর কিছুই নেই। এই মাত্র কয়েকটা কোশ্চেন তুমি অবশ্যই কিন্তু প্র্যাকটিস করে যেতে পারবে, সময় নষ্ট না করে একবার হলেও কিন্তু চোখ বুলিয়ে যাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, একাশি ডবল জিরো একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লাস্ট মিনিটের জন্য তোমাদের ফিলোসফির নোটসগুলো একবার চোখ বুলিয়ে যেতে পারো Ashar Prodip থেকে। Thank you.